আমি ভাত খাবো না রুটি খাবো, মানে ডায়াবেটিক, ভাত খাবো না রুটি খাবো। তো এই কনফিউশন আমি ক্লিয়ার করব আজকে, কোনটা খাবেন, কেন খাবেন, কেন খাবেন না, সব কিছু। তার প্রথমেই বলবো যে ভাত এবং রুটি দুটোই কার্বোহাইড্রেট, যাই খাবেন সেটা কম পরিমাণে খাবেন। কিন্তু রুটি, অনেকের এই ধারণা আছে যে আমি রুটি খেলে ডায়াবেটিস মানে ডায়াবেটিক হব না বা ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকবে, মানে সুগারটা কন্ট্রোলে থাকবে। এবং অনেক হসপিটালে বা ডক্টরদেরকেও বলতে শোনা যায় যে রুটি খাবেন। একটা কথা আপনি চিন্তা করবেন, অনেকেই মানে আমার বন্ধুদের মধ্যে অনেকেই আছেন যারা ছোটোবেলা থেকে রুটি খান, কিন্তু তবুও আজকে এসে ডায়াবেটিস ধরা পড়েছে। তাহলে রুটি যদি আপনার বডির পক্ষে খুবই কার্যকরী একটা জিনিস হতো, মানে ডায়াবেটিস বাড়তো না, তাহলে শুরু হতো কি? হতো না। প্রথম কথা, হোমা আয়ার একটু নোট করে নেবেন, মানে প্রত্যেককে আমি এটা বলবো নোট করে নেবেন। হোমা আয়ার হোমিওস্ট্যাটিক মডেল ওরিয়েন্টেশনের একটা টেস্ট, যেটা ইনসুলিন রেজিস্ট্যান্স, আইআর মানে ইনসুলিন রেজিস্ট্যান্স। তাহলে হোমা আয়ার এই টেস্টটা আপনারা প্রত্যেকে করে নেবেন, তাতে দেখা যাবে আপনার বডিতে কতটা ইনসুলিন রেজিস্ট্যান্স আছে। এটা এক নম্বর কথা গেল। দুই নম্বর হচ্ছে, রুটি খেয়ে যদি মনে হয় যে আপনার সুগার বাড়ছে না, তাহলে আপনাকে টেস্ট করতে হবে। একটা মেশিন আছে সিজিএম মেশিন বলে, সেই মেশিনটা মানে কন্টিনিউয়াস গ্লুকোজ মনিটরিং মেশিন। তো ওটা আপনার বডিতে কোন খাবার কতটা বাড়ছে বা আপনার বডিতে কীরকম এফেক্ট দিচ্ছে সব সময়, মানে 24 আওয়ার্স ওই মেশিনটা অ্যাক্টিভ থাকে এবং আপনার বডিতে বলে দেবে যে এই খাবারটা খাওয়ার পর আপনার সুগার লেভেল এতটা বেড়ে গেল, মানে কার্বটা হাই হয়ে গেল। আবার কোনো একটা খাবার খাওয়ার পর যদি কার্বটা নর্মাল থাকে তাহলে জানবেন যে এর সুগার স্পাইকটা কম। তাহলে রুটি খাওয়ার পর আপনাকে দেখে নিতে হবে যে সুগার স্পাইক কতটা। প্রথমত বলবো এটা ভুল ধারণা, কারণ রুটিতে আর একটা মেটেরিয়াল থাকে গ্লুটেন বলে। আমাদের বাবা মানে দাদু এনারা যাদের ছোটোবেলা থেকে রুটি খাওয়ার অভ্যেস ছিল, তারা কিন্তু জেনেটিক্যালি মডিফায়েড ফর্মে, মানে এখন আমরা যেটা খাই সেটা হচ্ছে জেনেটিক্যালি মডিফায়েড ফর্ম, তারা খেতেন নন জিএমও, মানে জেনেটিক্যালি মডিফায়েড নয় এই আটা। তো যখন জেনেটিক্যালি মডিফায়েড হয়ে যায় তখন কিন্তু গ্লুটেনের পরিমাণ বাড়ে, মানে এই যে স্টিকি আটাটা মাখার পর টানলে যে স্টিকি মেটেরিয়ালটা হয় সেইটার পরিমাণটা বাড়ে।
আর স্টিকি মেটেরিয়াল মানে কি? আমরা কি করতাম বলুন তো ছোটোবেলায়? অনেক সময় বাড়িতে যদি আঠা মানে গাম যদি না থাকতো, মা বাবা দেখতেন বলতো, ছোটোবেলায় অনেকেরই এরকম ঘটনা ঘটেছে যে আমি আটা গুলে দিচ্ছি, কাগজে লাগিয়ে ওটা দেয়ালে দিয়ে দে, হতো না এরকম? তার মানে কতটা স্টিকি, যেটা গামের সমান। তো আপনার বডিতেও ওই রকমই ওই গ্লুটেন মানে ওই আটাটা ইন্টেস্টিনের ওয়ালে মানে লেগে থাকে, লেগে যায় এবং সেটা ইনফ্লামেশান তৈরি করে। ইনফ্লামেশান মানে ধরুন ইন্টেস্টিনের ওয়ালে অনেক ছোট ছোট জিনিস থাকে, তো সেটা আপনার পুষ্টিটাকে রক্তে মেশাতে সাহায্য করে। কিন্তু যদি কোনো জিনিস এরকম স্টিকি মেটেরিয়াল লেগে থাকে ওয়ালে, তাহলে কি করবে? সে তো বাধা দেবে আপনার পুষ্টিকে ঢুকতে, তাই না? আর কোনো জিনিস যদি আপনার এই জায়গায় সর্বক্ষণ লেগে থাকে তাহলে কি হবে? জায়গাটা ইনফ্লামেশান হয়ে যাবে, মানে ফুলে উঠবে। তো ইনফ্লামেশান বডিতে ভিতরে এই গ্লুটেন তৈরি করে। এবার অনেকেই আছেন বলবেন যে আমার তো ছোটোবেলা থেকেই খাওয়ার অভ্যেস, আমার তো এটা না খেলে পায়খানা পরিষ্কার হয় না, এটা খেয়ে আমার খুব একটা অসুবিধা হয় না। ঠিক আছে, আপনার অসুবিধা হয় না, কিন্তু মোস্ট অফ the people, বিশেষত যারা ডায়াবেটিক, তাদের ক্ষেত্রে কিন্তু এই গ্লুটেন অনেক বাজে এফেক্ট দেয়। তো কেন? ওই যে একটা কারণ, নন জিএমও নয়, মানে জেনেটিক্যালি মডিফাইড ফর্ম, সেই জন্য। আর একটা কথা হলো, চিন্তা করবেন, দু রকম আমরা আটা পাই। একটা আটার মধ্যে ভুসি মেশানো থাকে, মানে যেটাকে আটা বলি, মানে সরি, গম থেকে আমরা দু রকমের জিনিস পাই, একটা ভুসি মেশানো থাকে আর একটা হলো রিফাইন্ড করা। রিফাইন্ডটাকে ময়দা বলছি, যেটা একদম হোয়াইট, আর ভুসি মেশানো লাল আটা। অনেকেই এখন একটা জিনিস কিনে নিয়ে আসেন, দেখবেন যে মিলের আটা, মানে এটা আবার একটা মাঝের একটা জিনিস বেরিয়েছে, ওটাকে মিলের আটা, মানে যেটাতে ভুসি কম, একটু দেখতে হোয়াইট, মানে পুরো লাল হবে না, আবার রিফাইন্ড নয়, মানে ওটাকে বলছে ময়দাও নয়, সেটাও খারাপ, মানে সেটাও কিন্তু আপনার বডিতে মারাত্মক এফেক্ট দেবে। প্রথমত ওটা কিছুটা হলেও রিফাইন্ড, পিওর লাল আটা নয়। আর দ্বিতীয়ত হলো পিওর লাল আটা হলেও আপনার বডিতে কি দেবে? গ্লুটেনের একটা এফেক্ট হয়ে যাচ্ছে। তাহলে প্রথম যেটা করবেন, হোমা আইআর টেস্ট, সবাই মনে রাখবেন, সেটাতে ইনসুলিন রেজিস্ট্যান্স জানতে পারবেন। দ্বিতীয়ত যেটা করবেন, যদি পসিবল হয় সিজিএম মেশিনটা কিনে নেবেন। কিনে নেওয়ার পরে আপনি আটা খেলেন, মানে রুটি খেলেন, তারপরে দেখবেন যে আপনার বডিতে মানে ইনসুলিন স্পাইক কতটা হচ্ছে বা সুগারের স্পাইক লেভেল কতটা হচ্ছে, বাড়ছে, সেটা যদি বেড়ে যায় খুব বেশি পরিমাণে, তাহলে বুঝবেন যে আপনার ক্ষেত্রে আটাটা সহ্য হচ্ছে না। আর একটা কথা হচ্ছে, বারবার মাথায় রাখবেন, আটা কিন্তু কি পাউডার, মানে ডাস্ট ফর্ম। যে কোনো জিনিসের ডাস্ট খুব ইজিলি আমার বডিতে অ্যাবজর্ব হয়ে যায়, আর যত ইজিলি অ্যাবজর্ব হবে তত ইজিলি সুগার স্পাইক হবে। মানে ভাত যখন আপনি খাচ্ছেন না, চিবিয়ে চিবিয়ে খাচ্ছেন, তো ও বডিতে গিয়ে যে পরিমাণে সুগার স্পাইক ঘটাবে, রুটি যখনই চিবিয়ে খেলেন ও পুরো স্ম্যাশড, মানে পাউডার ফর্মে, ও আরও বেশি করে আপনার বডির সুগার স্পাইক বেশি করবে। তাহলে এটা একটা ঘটনা। আর তৃতীয়ত কি বললাম যে এটা জেনেটিক্যালি মডিফাইড, গ্লুটেন অনেক বেশি এখনকার দিনে, ওই জন্য আমি যদি দাদু বা তার বাবার কথা চিন্তা করি তাহলে কিন্তু আমাদের সাথে এটা অনেকটাই ভুল ভাবা হবে। আর একটা ঘটনা হচ্ছে, তারা যে পরিমাণ পরিশ্রম করতেন, আপনি কি সেই পরিমাণ পরিশ্রম করেন? প্রথম কথা, অফিসে যদি কাজ করেন তাহলে অফিসে সর্বক্ষণ বসে থাকা। দ্বিতীয়ত আপনার টেনশান, মানে যে পরিমাণ হেডেক, যে আমার অফিসের মানে ধরুন এই বছর কতটা হাইক হবে আমার স্যালারি, বা বস আপনাকে কিছু একটা বলল সেই নিয়ে ডিপ্রেশান, অনেক কিছু ঘটনা আমাদের মনের ভিতরে ঘটে। কিন্তু আগেকার দিনের মানুষ কি করতেন, বেশিরভাগ চাষাবাদ করতেন বা সকালবেলা হাঁটাহাঁটি করতেন, আসার পর তাদের ফ্যামিলি নিয়ে চর্চা করতেন, অতটা বেশি টেনশান ছিল না। সুতরাং তাদের যে জিনিসটা হজম হবে তা আমাদের সেটা হবে না। প্রথম এটা আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে ডায়াবেটিস সেই সময় অনেক কম ছিল, আমাদের সময় এটা মহামারী হিসেবে দেখা দিচ্ছে, তাই না? তাহলে এটা একটা গেল। এই কয়েকটা কারণ আপনি মাথায় রাখবেন। আর একটা কি, যে আপনাদের বারবার বলা হচ্ছে যে অ্যাক্টিভিটিটা ওদের মতো না হলেও অ্যাক্টিভিটি বারবার করুন। সব থেকে বড় কথা, যারা অফিসে বসে আছেন, আমি এর আগেও ভিডিওতে পোস্ট করেছি যে 1 ঘন্টা অন্তর অ্যালার্ম দিয়ে রাখবেন, 5 থেকে 10 মিনিট আপনি হাঁটবেন, তাহলে যদিও বা কোনো কিছু খাবার আপনার বডিতে হজম নাও হয় সেটা হজম হয়ে যাবে, সুগার যদি ইউটিলাইজ নাও হয় সেটা ইউটিলাইজ হয়ে যাবে। তার কারণ অ্যাক্টিভিটি, আমি 1 ঘন্টা যোগা করছি, আমি 1 ঘন্টা জিম করছি, ব্যাস সারাদিন বসে থাকলাম, তাহলে কিন্তু আপনার সুগার যে বাড়বে না এটার কোনো ব্যাপারই নেই, সুগার বাড়তেই পারে। তার কারণ কি, আপনি অ্যাক্টিভিটি করছেন না, খেলেন বসে গেলেন, অফিসে কাজ করছেন বসে গেলেন, তাহলে আপনাকে কি করতে হবে, সারা দিন একটু অ্যাক্টিভ থাকতে হবে।
পুরোনো দিনের মানুষের মতো হাঁটা চলা করতে হবে। তো হাঁটা চলা কিভাবে করবেন? আমি তো অফিসে বসে থাকি, অফিসে বসে একটু অ্যালার্ম দিয়ে রাখুন কষ্ট করে, 1 ঘন্টা পর পর 5 থেকে 7 মিনিট হাঁটুন, আবার এসে বসুন। এইভাবে যদি করেন আমাদের সুগার লেভেলটা কমবে। আর ভাত আর রুটির ক্ষেত্রে আমি আপনাদেরকে একটাই কথা বলবো যে দুটোই কার্বোহাইড্রেট, ভাতও কার্বোহাইড্রেট, রুটিও তাই। ভাত খেলে সুগারের স্পাইক কম্প্যারেটিভলি কম হয়, রুটির ক্ষেত্রে সুগারের স্পাইক একটু বেশি হয়। যদি মনে হয় এই কথাটা সঠিক নয়, তাহলে আপনাকে সুগার মেপে দেখতে হবে। আর যে মেশিনটার কথা বললাম, সিজিএম মেশিন, সেটা আপনি কিনে নিন, তাহলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, এটা সঠিক কি বেঠিক। ধন্যবাদ মালিহা খান, জীবনদীপ, জয়ন্ত দাস, তাপস মণ্ডল সাথে থাকার জন্য। গোপী কৃষ্ণা, ডিউটি করতে হয় তাদের ডায়েট প্ল্যান সম্পর্কে বলেন। জানা নেটের কানেকশান অফ হয়ে গেছিলো, সরি তার জন্য। সবাইকে রথযাত্রার শুভেচ্ছা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শেয়ার করুন, তার কারণ অনেকেই কনফিউজড হয়ে যান যে আমি ভাত খাবো না রুটি খাবো, তো সেই ব্যাপারে কনফিউশনটা একটু ক্লিয়ার করুন। আর যদি এটাও হয় অনেক সময় আমাকে কোশ্চেন করেন যে সঠিক না বেঠিক কী করে বুঝবো, তাহলে বললাম যে মেপে নিতে হবে। আর ডায়েট প্ল্যান বা যাদের যা কোশ্চেন আছে একটু এই ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি উত্তর দিয়ে দেবো। আর কি, সবাই ভালো থাকুন, আবারও একবার happy Sunday, Shubho Rathyatra. Thank you.